সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাকওয়াটা মানুষের জীবনে সবচাইতে মূল্যবান একটি জিনিস। মানুষ তার এই দুনিয়ার জিন্দেগিতে খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত করে রবের আদেশ অনুযায়ী, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী এই নির্দেশনা মোতাবেক জীবন পরিচালনা করে একজন মুত্তাকি মানুষের দ্বারা এমন জীবন পরিচালনা করাটাই সম্ভব। এই তাকওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষদেরকে নির্দেশ করেছেন যে তোমরা রবকে ভয় করো। কাকে ভয় করো? যদি আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করো? রবকে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসা এক নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষরা, হে মনুষ্য জাতি, দুনিয়ার যত মানুষ আছো তোমরা শোনো, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের প্রতিপালককে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একই প্রাণ থেকে, একটি আত্মা থেকে, একই মানুষ থেকে তৈরি করেছেন। প্রথম নির্দেশ হচ্ছে আল্লাহ বলছেন দুনিয়ার সমস্ত মানুষকে যে তোমরা তোমাদের রবকে ভয় করো। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী নবী এবং রাসূলদের উম্মতদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার নির্দেশ দিয়েছেন। আমাদেরকে যেরকম দিয়েছেন, পাশাপাশি আমাদের পূর্ববর্তীদেরকেও আল্লাহ তাকওয়ার জন্য, রবকে ভয় করার জন্য নির্দেশ দিয়েছেন। দলিল চার নম্বর সূরা, সূরা নিসার একশত একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদের আগে যাদেরকে কিতাব দান করেছিলাম তাদেরকে এবং তোমাদেরকেও আদেশ দিচ্ছি, তোমরা আমি রবকে ভয় করো। এই আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে দুনিয়ার সমস্ত মানুষকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের রবকে, তোমাদের মুনিবকে, রবকে, আল্লাহকে ভয় করো। দুই নম্বর নির্দেশ দিচ্ছেন, বলতেছেন যে শুধু তোমাদেরকে দিচ্ছে না, তোমাদের পূর্ববর্তী যে উম্মতরা ছিল, যে মানুষ ছিল, যে নবী রাসূলগণ ছিলেন, তাদের উম্মতদেরকেও তাকওয়ার নির্দেশ দিয়েছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে ইমানদারদেরকে বলছেন। কাদেরকে বলছেন? আরেকটু জোরে বলেন, কাদেরকে? ইমানদারদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নম্বর সূরা, সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমানু, হে ঈমানদাররা, ইত্তাকু, তোমাদের রবকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনটা রবকে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করবে না যতক্ষণ না তোমরা মুসলমান না হবে। দেখেন এই আয়াতের মধ্যে প্রথম অংশ হচ্ছে ইমানদার। কি বলেন তো? আরেকটু জোরে বলেন কি? ইমানদার। কিন্তু এই আয়াতের শেষের অংশে বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করবে না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। এবং প্রশ্ন হলো, যারা ইমানদার তারা কি মুসলমান নয়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন বললেন যে মুসলমান হও? এই আয়াতের সংক্ষিপ্ত যে ব্যাখ্যাটা হচ্ছে যে ইমানদাররা প্রত্যেকটি ক্ষেত্রে রবের যে রবের ক্ষেত্রে তার বান্দার ভিতরে যে ভয় থাকা উচিত, আল্লাহর ভয়ের ক্ষেত্রে সম্পূর্ণ হক আদায় করে আল্লাহকে ভয় করা। কথা বুঝাতে পেরেছি? মানে হচ্ছে সদা সর্বদা যেই অবস্থায় আপনি আছেন সেই অবস্থায় রবকে ভয় করবেন। হক্কা তুকাতি, তার মানেই হচ্ছে এটা যে আপনি আপনার রবকে সদা সর্বদা ভয় করবেন। এখন দেখেন আমরা রবকে কোন ক্ষেত্রে ভয় করি? আমরা যদি বুকে হাত দিয়ে বলি যে আমি আমার রবকে ভয় করি, আমি আপনার সাথে চ্যালেঞ্জ দিলাম, আমি এই মুহূর্তে প্রমাণ করতে পারবো যে আমরা আমাদের রবকে পরিপূর্ণ ভয় করি না। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ইমানদারদেরকে উনষাট নম্বর সূরা সূরা হাশর এর আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা রবকে ভয় করো। এরপরে বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে তোমাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে চিন্তা ভাবনা করা যে আমি আগামীকালের জন্য কি তৈরি করেছি, আমি আগামী দিনের জন্য কি প্রস্তুত করেছি। এই যে আগামী দিন, পরবর্তী দিনের জন্য কি প্রস্তুত করেছো, কি তৈরি করেছো, তার মানে হচ্ছে কিয়ামতের দিনের জন্য আমরা কি তৈরি করেছি। একটু চিন্তা করেন তো, এই মুহূর্তে যদি আমার মরণ হয়, এই মুহূর্তে যদি আমার মরণ হয়, আজরাইল যদি আমার জান কবজ করেন, বড়জোর আপনি দুনিয়ার জমিন এই মাটির উপরে কত কতক্ষণ থাকবেন? এখন বাজে ছয়টা সাতাইশ, হয়তো আপনি বড়জোর পাঁচ ছয় ঘন্টা এই দুনিয়ার এই জমিনের উপর থাকবেন, তারপরেই আপনাকে মাটির কঠোর গহীনে আপনাকে দাফন করা হবে। মানুষ মৃত্যুবরণ করার পর থেকেই তার যে হাসরের দিনের যে ভয়াবহতা, এটাই শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের প্রত্যেকের উচিত হচ্ছে চিন্তা করা, সে আগামী দিনের জন্য কি তৈরি করেছে, কি প্রেরণ করতেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকুল্লাহ, হে আমার বান্দারা, আমি রবকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পুরোপুরি খবর রাখেন বলে সুবহানাল্লাহ। ফের হাজির এখন আসুন আমরা কোরআন থেকে জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে বলছেন তোমরা রবকে ভয় করো। দুই নম্বরে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমাদের পূর্ববর্তীদেরকেও তাকওয়ার জন্য আমি নির্দেশ দিয়েছি। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার, যারা মুমিন, যারা মুসলমান, এদের মধ্যে ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, হে ইমানদাররা, তোমরা রবকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো। এখন প্রশ্ন হলো এই তাকওয়ার অর্থটা কি? তাকওয়ার আমরা স্বাভাবিকভাবে অর্থ নেই যে